বিসমিল্লাহির রহমানির রহিম। লালপুর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লালপুর বাগাতিপাড়ার বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের পক্ষে লালপুর ইউনিয়ন বিএনপি ও সকল সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত একটি ধানের শীষের প্রচারণা মিছিল, বিশাল একটি প্রচারণা মিছিল থানা প্রদক্ষিণে যাচ্ছেন। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব, লালপুর উপজেলা পরিষদের নির্বাচিত সাবেক চেয়ারম্যান জননেতা জনাব হারুনুর রশিদ পাপ্পু। উপস্থিত আছেন লালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম রবি। সাগর কাছে ওই পাশে এক সাইড করে দাঁড়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিছিলটা তো বড় মহদূর, সেই ব্যবস্থাই নেই।
লাইন চিকন হয়ে গেছে।
হ্যাঁ, এইটা প্রশস্ত হবে না, ঠিক আছে বলে।
এই ফোনটা একটু নিচু করে এরকম করে কাটতে ধরলে পুরো দেখা যাবে। হ্যাঁ, এই তো
এই মইনুল
লোক দাঁড়া আছে।
আরে ভিউ বাড়ছে, তুমি এদিক যাও।
সাইড করে দাঁড়া যাবে। হ্যাঁ,
এই মহিলা কটা টানা করে এই সমান সমান মানে কোরসা কোরসা মনে হচ্ছে। দুই লাইন করে দাও, দুই লাইন, দুই লাইন, আর প্রশস্ত করে দুই লাইন করে দাও।
হ্যাঁ, এখানে দাঁড়া দাও।
এখানে রাখো, একটু রাখবা, এখানে রাখো, এখানে রাখো।
হ্যাঁ, থামো থামো। আরে অত সাইডে যাচ্ছ কে? এই ছেলে তো কিছু বুঝেই না।
এই 40 টাকা দেন।
তুমি এখানে দাঁড়া যাবে রাস্তার উপর। লালপুর ইউনিয়ন বিএনপির একটি বিশাল মিছিল ধানের শীষের পক্ষে, ফারজানা শারমিন পুতুলের পক্ষে একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও লালপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব হারুনুর রশিদ পাপ্পু। উপস্থিত আছেন লালপুর উপজেলা লালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম রবি, যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুজ্জামান বাপ্পি, লালপুর উপজেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ ডক্টর রফিকুল ইসলাম, লালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওয়ালিউর রহমান কিরণ, মৎস্যজীবী দলের সদস্য সচিব রফিকুল ইসলাম।
লালপুর উপজেলা কৃষক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশিকুর রহমান মুক্তি, বিভিন্ন সহ লালপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হাবিবুল বাশার সুমন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বিশাল মিছিলটি আমরা দেখানোর চেষ্টা করছি।
ব্যাক করবি না?
আপনারা যারা আমার ফেসবুকের পেজে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। ঢাকা জেলা অন্তর্ভুক্ত আমাদের ঢাকা ২ আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইউনিট। এই ঢাকা ২ আসনে আজ রাত ৯:১৫টার দিকে একটি অনাকাঙ্ক্ষিত মর্মান্তিক ঘটনা ঘটেছে, যা কিনা বিভিন্ন ষড়যন্ত্রের পথ কিংবা ষড়যন্ত্র করে দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা পরিবেশ তৈরি করার পায়তারার একটা অশুভ পায়ের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। আজ কেরানীগঞ্জ মডেল থানাধীন হজরতপুর ইউনিয়ন জগন্নাথপুর গ্রাম ৯ নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ের সামনে হাসান মোল্লা সাহেব, তিনি সাধারণ সম্পাদক হজরতপুর ইউনিয়ন বিএনপি দায়িত্ব পালন করছেন। তিনি কার্যালয়ের সামনে দলীয় প্রচার প্রচারণায় অংশ নিয়েছিলেন। ঠিক তখনই ৯:১৫টার সময় কিছু কুচক্র মহল, ষড়যন্ত্রকারী মহল, যারা দেশের ভিতরে নানান ধরনের অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এবং আগামী জাতীয় নির্বাচনের পথে বাধা তৈরি করার জন্য কিংবা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু কুচক্রমহল বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীর উপর হামলা, এবং শারীরিক নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত। সেখানে ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক হাসান মোল্লা গুলিবিদ্ধ হয়েছে এবং সেই গুলি তার পেটের একদিক থেকে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়ে যায়। এখন তিনি স্কয়ার হসপিটালে, রাজধানী ঢাকার স্কয়ার হসপিটালে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। তার অবস্থা খুবই আশঙ্কাজনক। তো এমন পরিবেশ গণতন্ত্রের পথে এক ধরনের ষড়যন্ত্রের বিষ বপন করছে। এই পরিবেশগুলো জন্য আমরা আসলে সত্যিকার অর্থে আইন শৃঙ্খলা বাহিনীর তেমন কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। তো সেই জায়গা থেকে আমি ঢাকা জেলা সম্মানিত জেলা পুলিশ সুপারের দায়িত্ব পালন করছেন যিনি, আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি থানা কেরানীগঞ্জ থানা মডেল থানায় কর্মরত ওসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং একই সাথে সেনাবাহিনী, র্যাব, ডিবি কর্মকর্তা এবং যারা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে।